তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেকেই ভালো আছো। তো welcome to another video. তো আজকের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো এতক্ষণে বুঝে গেছে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। গাইস, আমি তোমরা হয়তো জানো গত ভিডিওতে আমি বলছিলাম যে দশ দশ কিলের টার্গেট দিছিলাম, মানে তোমরা দিছিলে আর কি মেনলি। তো সেই চ্যালেঞ্জটা আজ কমপ্লিট করতে এসেছি। তো মেনলি চ্যালেঞ্জটা কি আমি তোমাদের বোঝাই, মানে নয়টা কিল করে যদি বুয়া করি তাহলে হবে না, বাকি এগারোটা কিল করে বুয়া করলে ম্যাচ হবে না, ফুল দশটা কিল করে ম্যাচ বিয়ে করতে হবে, ঠিক আছে? তো চ্যালেঞ্জটা মেনলি হলো এটাই, ঠিক আছে? তো গাইস, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা অন করে ভিডিও দেখা শুরু করো। তো আমি লাফছিলাম পিকে, তো আমার সামনে একটা প্লেয়ার, তো দেখা যাক এই প্লেয়ারটাকে মারতে পারি নাকি। তো প্লেয়ারটা মারতে গেছি কিন্তু উপরে অল ভেক্টরটা সব বুঝছি। তো তো এখানে মরে গেলাম। পরে আমি তো যেহেতু স্লো ম্যাচ স্টার্ট দিছিলাম সেহেতু আমাকে আরেকবার রিভাইভ হওয়ার চান্স ছিল, ঠিক আছে? তো আমরা আবারও লেভে যাবো পচিনকে। তো এবার আমরা যাবো পশ্চিমে পচিনকে, ঠিক আছে? তো যারা যারা এখনও চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের কাছে একটাই অনুরোধ গাইস, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো গাইস, আমাদের চ্যানেলে ষোলোটা সাবস্ক্রাইবার আছে, আর চারটে সাবস্ক্রাইবার তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে আমাদের বিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে গাইস? তো তোমরা কি করছো ভাই, তোমাদের ভাই ব্রাদার মানুষ ভাই, তোমরা প্লিজ ভাই, আমি জানি তোমরা করে দেবা চারটে সাবস্ক্রাইবার, তো দয়া করে করে দেবা ভাই, কোনো ব্যাপারই না ভাই। তো আমাদের ষোলোটা চ্যানেল, তো তোমাদের বোঝা, তো দেখতে পেলে একটা প্লেয়ার মারতে গেছিলাম, তো সামনে আমার পেট ছিল যে কোনো বুঝতে পারি মেডগেট, তো যে প্লেয়ারটাকে মার শুরু করি আর এখানে আমি প্লেয়ারটাকে কনফার্ম করে দিই, ঠিক আছে? তো প্লেয়ারটাকে কনফার্ম করে দেওয়ার পরে আমি আশেপাশে দেখছিলাম মেনলি এখানে কোনো প্লেয়ারটা লাস্ট নাকি। তো প্লেয়ারটা মারলাম, প্লেয়ারটা বুঝতে পারিনি যে আমি আসলে কীভাবে ওকে মারলাম। তো গাইস, আমি সাথে পরে চলে আসি। তো আমি আশেপাশে দেখছি মেনলি কোনো প্লেয়ার আছে কি না। তো সামনে একটা প্লেয়ার দেখি ফাইট করে, তো আমি এখানে কিছু ড্যামেজ দিলাম হালকা পাতলা, কিন্তু কিছু হয় না, প্লেয়ারটা ওয়াল মেরে দেয়, ঠিক আছে? তো ওয়াল মেরে দেয়, আমি বুঝতে পারলাম যে এখানে প্লেয়ারটাকে ফাইট নিয়ে নিলেই মরবো। তো আমি এখন মেনলি ভিডিওটা কাট করে চলে এলাম সামনের দিকে। তো এখানে যদি দেখো কি হয়, তো আমি সামনে দিকের প্লেয়ার, ও গাইস পুরো একটা হকার শট দিয়ে দিলাম গাইস, এটা কি ছিল? তো যাই হোক, প্লেয়ারটা ডিমেটে চালিয়ে দিয়েছিল, তো আমি ওখানে দিয়ে এম টেন দিয়ে মেরে দিলাম।
Double kill.
তো এম টেন দিয়ে মারার পরে এক্স লুট করছিলাম, তো লুটটা মানে আর কি পাচ্ছিলাম না, তো এই জন্য আশেপাশে লুটে আসলে ঘোরাঘুরি করছিলাম যে আমি তো গ্লিচ গ্লিচ খাই গেই না, কি টি কয়েন দিলেও তাই না। তো প্লেয়ারটা দেখছে যে কয়েন টয়েন দিচ্ছে, ইমোজি দিচ্ছে, আমি তো ওই প্লেয়ারটা একটু লল দিয়ে দিলাম হালকা করে। তো এখানে আমি কিছু লুটপাট করে নিলাম। তো আশেপাশে এখনও অনেক এনিমি আছে গাইস। আর গাইস তোমাদের একটা কথা বলি গাইস, আমি টুর্নামেন্ট খেলি, তোমাদের টুর্নামেন্ট ভিডিও চাই অবশ্যই তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? তো গাইস সামনে একটা প্লেয়ার দেখা যাক, ও শট কি দিলাম গাইস।
Triple kill.
তো তোমাদের দেখতে পেলে এক্স মেডি পুরো হকার শট মারছি, তোমরা আবার বলো না যে প্যানেল ইউজার পাই আমি প্যানেল ইউজ করে গেম প্লে করছি না গাইস, এটা রিয়েল গেম প্লে, তোমরা আবার এটাকে বলো না, ঠিক আছে?
তো গাইস যেটা বলছিলাম, তো আমি টুর্নামেন্ট খেলি, তো টুর্নামেন্ট ভিডিও তোমরা চাও কিনা চাও বলো। তো তোমরা যদি চাও টুর্নামেন্ট ভিডিও দেবো তাহলে আমি দেবো, না হলে দেবো না। তো আমরা এখান থেকে এবার চলে যাবো পিকে দিয়ে। তো চল দেখো গাইস পিকে কি একটা ফাইট হয়। তো সামনে যাচ্ছিলাম, তো সামনে মনে হয় একটা প্লেয়ারের আওয়াজ, পায়ের আওয়াজ। তো আমি একটু পিছনে ব্যাক করলাম, কারণ সামনে গেলেই মার খাবো, ঠিক আছে। তো পিছনে একটু ব্যাক করলাম, মেনলি দেখছি প্লেয়ারটা আসলে কই। তো এখানে কোথায় কোথায় তো আমি বুঝতে পারলাম প্লেয়ারটা সামনে আছে অথবা পরে দেখি চাঁদ দোকানে বসে রয়েছে। তো কিছু ড্যামেজ দিলে বা হেড শট লাগে না ভাই, আমি ভাবছিলাম যে হেড লেগে যাবে। তো আমি কোনো যাইছিল কোনো ভিতরে চলে গেলাম, কিন্তু প্লেয়ারটাকে মারছে, প্লেয়ারটা মনে মুভমেন্টে গেছিলো, তিনটে শট মারছে অ্যান্ড শেষ।
Quadra kill.
ভাই এম টেনে বাংলা দাদা সহ্য করতে পারি, তা আবার হচ্ছে ইভো, ঠিক আছে গাইস। তো এম টেনে বাংলা দাদা প্লেয়ারটা সহ্য করতে পারে না। পরে দেখি প্লেয়ার আটটা প্লেয়ার আমার সামনে। তো গাইস দেখা যায় প্লেয়ারটা আমি মারতে পারি কিনা। তো প্লেয়ারটা এই যে ভাই ফায়ার ভাই, প্রথম তিন চারটা ফায়ার মিস, আমি বুঝলাম দেখে নাকি আমার নেট সমস্যা ছিল নাকি, এতগুলো ফায়ার প্লেয়ারটাও লাগলো না। ওদের প্লেয়ারটাও আমি বোম মারার চেষ্টা করি, তো একটা বোম মারি, দেখি খাই, মোটামুটি একটা ড্যামেজ খেয়ে যায় এনিমিটা।
Dominating.
তো এখানে যে আমি এক্সিবিট, ও গাইস প্রথমে যদিও বডি শট লাগে, কিন্তু পরে যে নাইন নাইন মানে নিরানব্বই এর হেড লেগে গেল গাইস। এগুলো চাইছে পুরো হকার লেভেলে গেম প্লে দিচ্ছি গাইস। তো গাইস পিকে যেহেতু এখন যে বলতে পারো গাইস, এখন তোমরা বলতে পারো গাইস যে প্লেয়ার এলাইভ আছে ছয়টা, আমি দিয়ে সাতটা, এখান থেকে তুমি আর পাঁচটা প্লেয়ার কীভাবে মারবে? তো দেখো যে আমি কীভাবে কি মারি। তো সামনে একটা প্লেয়ার ছিল, কিন্তু হেড মারলাম, কোনো কাজ হলো না। পরে যা আবার শট মিলাম, দেখো গাইস ভাই মরে না কে প্লেয়ারটা। তো শিল ক্যারেক্টার লাগাইছিল মেনলি এই কারণে প্লেয়ারটা মরছিল না।
Unstoppable.
তো কি এটা হক শট দিলাম গাইস, ভাই প্রথমটা হেডশট লেগে পড়ে যা পরে লেগে মরে গেল প্লেয়ারটা। তো বেচারা ব্যাড লাক ছিল। তো গাইস দেখতে পাচ্ছ ছয়টা কিল অ্যান্ড ছয়টা প্লেয়ার লাইফ। তো গাইস এখান থেকে চারটে কিল আমার করতে হবে, নাহলে কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না আমার। তো এখান থেকে চারটে কিল যদি আমি না করতে পারি তো চ্যালেঞ্জটা আমার কমপ্লিট হবে না, অপূর্ণ হয়ে থেকে যাবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা মজা পাবা। তো আসলে আমি এদিকে দেখতে চাচ্ছিলাম যে কোথায় কি প্লেয়ার আছে, তো দেখতে দেখতে টপ ফাইভে যায়। তো গাইস এর মধ্যে থেকে আমার চারটে কিল করতে হবে, মানে যে পাঁচটা প্লেয়ার বেঁচে রয়েছে আমি বাদে চারটা প্লেয়ারে, এই চারটা প্লেয়ারে আমাকে মারতে হবে, তাহলে পাবো গাইস। কতটা হার্ড চ্যালেঞ্জ। তো আমি মানে খুবই চিন্তায় ছিলাম যে আসলে পাবো নাকি। তো এটা বক্স করে কিছু সুপার মেডিকেট টেডিকেট নিয়ে নিই, তারপরে সামনে যাচ্ছিলাম। তো এখানে আমি কিছু ঘোরাফেরা করছে, দেখছি আসলে এনিমি কোথায়, এখন কিল করতে হবে, কিল না করলে তো চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। তো লাস্টের দিক চলে এলাম, আর লাইভ আছে চারটে এনিমি, আমি দিয়ে পাঁচটা। এই চারটে এনিমি না মারতে পারলে তো চ্যালেঞ্জ আমার কমপ্লিট হবে না। তো এই কারণে আমি আর কি কিল করার জন্য ঘুরছি। আসলে এনিমি খুঁজতেছি কিন্তু এনিমি তো পাইতেছি না। তো আশেপাশে মিললে এনিমি দেখতেছি, পরে দেখি সামনে পিছনে এনিমি। প্রথমে খেয়াল করছিলাম না, পরে যখন ফায়ার করার পরে দেখি ও চাচি। তো চাচি আমাকে ফায়ার করছিল, পরে আমি জানি সামনে যদি রাশ মারি তাহলে সামনে অবশ্যই মরবো আমি। তো মেনলি আমি একটু ঘুরে যাওয়ার চেষ্টা করছি গাইস, তোমরা সবসময় ঘুরে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? ঘুরে ঘুরে মারার চেষ্টা করবা এনিমিদের।
তো এখানে উপর দিয়ে উঠে ওটার পর জাম্প করে এটা চলে এলাম, ঠিক আছে। রাইট ও গাইস এতগুলো হেড মারলাম, তারপরে মনে না ও লাস্টে এটা কি মারলাম গাইস, পুরো হকার শট।
Rampage.
তো মানে এই হেডশটটা দেখে আমি পুরো অবাক হয়েছিলাম যে কেমনে কি লাগলো গাইস, আমি নিজেও জানি না। তো গাইস মেনলি হেডশট ট্রাই করলে অবশ্যই হেডশট লাগবে। তো যারা তোমরা হেডশট মারতে পারো ট্রাই করবা, অবশ্যই লাগবে। এখন এখনকার প্লেয়ার ভাই এমন এমন ক্যারেক্টার নিয়ে এসে, ঠিক আছে, মানে হেড না মারলে ওরা মরতেই চায় না, বডিতেই যতই মারো মরে না, ঠিক আছে। তো দেখতে দেখতে আমার সাতটা কিল ডান হয়ে গেছে। আর এনিমি লাইফ আছে তিনটা, এই তিনটা কিল তো আমার লাগবেই যে করে হোক, না হলে দশটা কিল ডান হবে না। তো সামনে একটা প্লেয়ার ছিল, তো এক্সিবিটে কিছু ড্যামেজ দিলাম আর প্লেয়ারটা ওয়াল ফেলাই দিল। পরে এফজিএল মারলাম, তো দেখা যাক ড্যামেজ খেলো, তেত্রিশ সাতাশ ড্যামেজ খেলো। তো দেখি প্লেয়ারটা আমি মারতে পারি নাকি। তো প্লেয়ারটা ড্যামেজ দিলাম হালকা পাতলা, কিন্তু কাজ হলো না। পরে আমি ভাবলাম যে ভাই রাশ দিতে ভাই আর ভালো লাগছে না, তখন কিল করতে হবে, আমার দশটা কিল কমপ্লিট করতে হবে, নাহলে হবে না। তো লেগ দিতে পারলাম কিন্তু কাজ হচ্ছে না, কারণ কি নিজেও বুঝতে পারছি না। তো প্লেয়ারটা একটা ক্যারেক্টার চাইছিল, সেটা আমি বুঝতে পারিনি। তো ওই জায়গাটায় আমি বোম মারছিলাম, কোনো কাজ দিল না, কারণ ক্যারেক্টারের বোমটা ডিস্ট্রয় করে দিয়েছিল। পরে যে আমি রাশ দিয়ে দিই, তো দেখো প্লেয়ারটা কতটা ড্যামেজ দিল। পরে ভাবলাম যে এখানে থাকাটা বিপজ্জনক হবে, তো মিললে আমি পিছনে যে পাথরের এই কাপারে চলে এলাম। আর সামনে একটা ওয়াল মেরে দিলাম যে পিছনের প্লেয়ারটা মারতে না পারে আবার। মানে দেখা যাচ্ছে সামনের প্লেয়ারটা আমি মারতে লাগছে আর পিছনের প্লেয়ারটা থার্ড পার্টি করে নিল। তো গাইস স্লোতে বা কি স্পটে যে খেলতে যাও গাইস, এখন প্লেয়ার সবচেয়ে থার্ড পার্টি করার চিন্তা ভাবনা করে। তো গাইস দেখো যে প্লেয়ারটা মারতে গিয়েছে, আর যে প্লেয়ারটা গায়ে ছিল দুটো প্লেয়ার দেখি গাড়িতে বসে রয়েছে, মেডকিট মারছিল। তো পেটের কারণে আমি দেখতে পাচ্ছিলাম যে মেডকিট মারছিল। তো এখানে আমি একটা সুপার মেডকিট মেরে নিই, কারণ হিল খুবই মানে বাজে অবস্থা হিলের। তো এখানে আর তিনটে প্লেয়ার অ্যালাইভ আছে। তো সামনে একটা প্লেয়ার দেখছি, পরে ঘুরতে পরে যে একটা প্লেয়ার ধাক্কা মারছে, এটাই সুযোগ গাইস।
Killing spree.
এই যে গাইস সামান্য কিছু ড্যামেজ দেই, কিল করে নাম চুরি, ঠিক আছে। তো গাইস আটটা কিল দেখছো কমপ্লিট হয়ে গেছে, আর দুইটা প্লেয়ার মারতে হবে, না হলে চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। আমি ভাবলাম যে গাইস যে আমি মস্টাকে উঠে যাই, না হলে আমি যদি গাইস ধরো যে এখানে ঘোরাফেরা করি বা ওয়াল মারি তো আমাকে মারবে। তো এই দেখো প্লেয়ারটার কি বুদ্ধি গাইস, আমার জুনে ফেলে দিয়ে আমার মারার জন্য ট্রাই করছে।
Killing spree.
সামনে প্লেয়ারটা Damage দিচ্ছিল, তো আমি যে এক শট দিয়ে কিল চুরি করে নিলাম, ঠিক আছে গাইস। আমি এখানে চলে ড্যামেজ দিই, আমি কিল পেয়ে গেছি গাইস, কত সহজে কিলটা পেয়ে গেলাম, ঠিক আছে। এখানে প্লেয়ারটা রাশ দিলাম, একটা ওয়াল পেয়ে নিলাম, পরে দুটো শট দিলাম কিন্তু মরে না।
Killing spree.
আর তারপরে একটা Shot দিলাম, ফাইনালি গাইস বুইয়া বুইয়া বুইয়া। তো গাইস তো আমরা এখন দেখবো গাইস যে আসলে আমরা মেনলি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে কি না। তো গাইস তো গাইস কি মনে হয় আমরা কি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি? চলো গাইস দেখে আসি। তো দেখো গাইস এখানে কি একটা ইমোট দিতেছে ভাই, আমি তো হাসতে শেষ ভাই, এনিমিরা জানি কি না কি কইতেছে ভাই। তো গাইস চলো দেখে আসি। তো এখানে আমার হিরো ছিল, আমার প্লাস দিছিল আমার ধরো থার্টি নাইন মানে উনচল্লিশ। আর ফাইনালি গাইস আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, দেখতে পাচ্ছ দশটা কিল অ্যান্ড বুয়া।
তো গাইস মেনলি আজকের ভিডিও এটাই ছিল। আর নেক্সট ডে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও তো অবভিয়াসলি তোমরা কমেন্টে জানিয়ে দেবা, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে, ঠিক আছে গাইস? তো গাইস তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওতে দেখা হবে। তখন সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন, টেক কেয়ার। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, বাই।